স্তব্ধ দত্ত নারী কোষে রয়েছে আপনাদের এখন তরোয়ারি, জোর পূর্বে নিয়ে যাবে আমাকে রোম শহরে। এমন কোনো শক্তিশালী বীর নাই যে আমিন সদাগর আমার হাত হইতে রক্ষা করতে পারে।
বাড়ির কথা মনে পড়ে?
আমার তো আর কেউ নাই বাবা, বাড়ি গিয়ে।
ওই যে উনি একটা কলা খাবো, ওনাকে একটা কলা খাওয়াবো আমি।
কেউ খায় না কারো ছুয়া, জাতের ভেদা ভেদ করে সব লোকে কয় লালন কি জাত সংসারে।
এক খুঁটের পর পায়রেম সারা, এক খুঁটের পর পায়রেম সারা, নিচে নাই ঘুনি, নিচে নাই ঘুনি।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কুষ্টিয়ার লালন সাঁইজির Mazar থেকে। বিশ্বখ্যাত আধ্যাত্মিক গুরু এই সাঁইজির মাজারে বছরের বিভিন্ন সময় নানান অনুষ্ঠান হয়, কিন্তু আমি এখন যে সময়টাতে আসছি এখানে তেমন কোনো অনুষ্ঠান হচ্ছে না। এমনি তার যারা হচ্ছে ভক্ত, আশেকান, মুরিদান বা তার হচ্ছে অনুসারী আছে, তারা এখানে অবস্থান করছেন এবং পাশাপাশি এই আশেপাশে অবস্থান করছেন। আজকে একটু এই Mazar টা ঘুরে দেখব এবং <clears throat> বিশেষ করে ভিতরে যারা তার হচ্ছে সাধু সন্ন্যাসী বা সমর্থক বা তার অনুসারী আছেন তাদের সাথে কথা বলবো। ওনারা যেখানে থাকেন তারা আসলে কিভাবে সেখানে জীবনযাপন করেন, তাদের সময় কিভাবে কাটে, তাদের খাওয়া দাওয়া, মানে তাদের সার্বিক বিষয়ে তারা এখানে এসে তাদের আসলে ভাবনা, তারা কেন আসছেন, তারা আসলে কি আদর্শ ধারণ করেন, কেমন চিন্তা চেতনা নিয়ে এখানে বসবাস করেন, সার্বিক বিষয়ে জানার চেষ্টা করব। তো চলুন ঘুরে দেখা যাক, জানা যাক আসলে সেই সব মানুষের গল্প, জীবনের গল্প। আঙ্কেল কি করেন?
এই যে বাগান গান বলি লালনের, তারপরে ধরেন ভাষণ কই, এসবগুলো ওই লিখি, এই যে আর্টিস্ট করি।
একটু গান শোনাবেন?
হ্যাঁ বাগান বসে নাম্বার আছেন।
কি করবেন এটা?
এটা পাড়ি দেবো আপনাদের বসে।
না না, পারতে হবে না, পারতে হবে না, না না,
বসেন বাগান, আম্মারা আছে
এটা নোংরা করেন না,
আপনাদের বসার জন্যে এটা রাখিছি বাগান। সবথেকে আর এগুলো ময়লা, এটা গাড়িটা দিই।
এটা গায়ে দিয়েন আপনি, এটা রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ এটা বাগান ওই চুরি করে নিয়ে।
এমনি আপনার সাথে বসে একটু কথা বলি, গান গাইতে হবে না, কথা বলি আপনার সাথে, বসেন।
হ্যাঁ হ্যাঁ কারোর সাথে। আচ্ছা বসি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
এখানে কতদিন ধরে আসছেন?
আমার এখানে আজ কি ধরনের এসেছি 25 বছর।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ছিল আঙ্কেল হচ্ছে পাবনা, পিতা মাথা, আম্মার বাড়ি ছিল, এগুলো মারা গেছে বাগান।
সাইজির দরবারে কেন আসছেন?
সাজিদ দরবারে আইছি কেন, আমি এতিম, এই জন্য অনেক দুঃখ, আমি চলে আইছি।
খাওয়া দাওয়া এখানে কিভাবে কি?
খুব কষ্ট টষ্ট করে ওই কে দিছিল আসলে পরে দেয়, না দিলে খুব দেয় না। আমার মা চা বিস্কুট এটা সেটা খাইয়ে মাথা।
আপনি তো কান্না করতেছেন, চোখের পানি মুছে ফেলেন আঙ্কেল। বাড়ির কথা মনে পড়ে?
আমার তো আর কেউ না বাবা, বাড়ি কি রে বাড়ি।
আজকে কি খাইছেন দুপুরে?
সকালবেলা খেতে যারা খাওয়া দিয়েছিল, এক আম্মা খাতে দিচ্ছে ভাত, দুই বন্ধু খায়, ওরা অসুস্থ শরীরে, তাই
দুপুরে দুপুরে কি খাইছেন দুপুরে?
দুবার চা বিস্কুট খাইছি
রাতে খান নাই? মন খারাপ হচ্ছে আপনার?
না,
কান্না করতেছেন যে?
দুঃখ লাগে তো।
কলা খাবেন?
ভাত হোটেলে খাবার খাবো না বাবা,
আপনি কি সিঁড়ির নিচে থাকেন?
আমি এখানে ঘুমাই একা একা, এখানে কেউ আসে না, থাকলে তাকে তাড়িয়ে দিয়ে মারিয়ে দিই।
সাইজির দুইটা কলি শোনায় দিবেন গানের?
হ্যাঁ, রূপ কাঠির নৌকা খিন নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
চলেন, কলা খাবেন নাকি আপনি?
খায়।
এগুলা কি আপনার?
এটা হচ্ছে ধরেন এই যুদ্ধ, সাগর রক্তর বাংলার ঘরে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধর ইতিহাস
দেখি ওইটা একটু দেখান তো।
এটি। হ্যাঁ, দেখেন ফাইট দিচ্ছে। আপনাদের কোনো সেমেস্টার করলে আমি প্রস্তুত।
আমি একা, আমার কোনো, আমি বলেছি আমি যদি এখানে ইন্তাকাল করি, সবাইকে ঘোষণা করেছি, আমাকে কোনো পরিচয় করতে আসলে পারে আপনারা মেরে দেবেন, কোনো আমি হুকুম নাও দিতে পারি, মেরে দেবেন। কেন আমি এতকাল এখানে আসি তোমরা খোঁজ করলো না, আর তারই আমার তো কেউ নাই, আমি একা। তাই হ্যাঁ, আমি সিঁড়ির নিচে থাকি।
এই সিঁড়ির নিচে থাকেন?
এই জন্য 25 বছর পরে কোনো তুলনা করলে আপনি মেরে দেবেন, আমার কোনো দুঃখ থাকবে না। ওই দেখেন আমার এক ভাই ক্লাস ফ্রেন্ড ইসলাম গণি, ওনার গান বলে খুব সুন্দর সুন্দর। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন উনি বসে আছে, খুব সুন্দর ভাষা, ভদ্র।
এইখানে থাকে?
আপনি গেলে পরে সালাম দেবে।
তাহলে এখন কি ভাত খাবেন না কলা খাবেন?
আমি ভাত খাবো,
তাই?
কলা খাই আর দেখি।
তাহলে চলেন যাই।
আচ্ছা, আর একটা ভাই আছে, ডাক দেবেন, আমি খাবো।
আপনি চলেন।
হ্যাঁ, আমার সাথেই থাকে। ওই এক মিনিটের দুই ভাই ভাগ করবো।
এটা কে আপনার?
এটা আমার হচ্ছে ভাইয়া, আমি ছোট না বড়।
আপন ভাই?
জি,
তাহলে আপনি কান্না করতেছেন কার জন্য?
আমি তো আমার এই ভাই অসুস্থ।
ওই যে উনি একটা কলা খাবে, ওনাকে একটা কলা খাওয়াবো আমি। আপনারও কলা লাগবে? তাহলে আমি কলা কিনে নিয়ে আসি।
আনো আমার কলা আলাদা আনতে হবে পাগল মাগলের সাথে।
কয়টা কলা খাবেন আপনি?
হ্যাঁ, যাচ্ছি তোমার মন করে।
কয়টা কলা খাবেন? কি গান গাওয়া যায়
জি হ্যাঁ, স্যার গান বলা যায়।
এইখানে? যে মাজারের সামনে গান বলা যায়?
হ্যাঁ, সব জায়গায় গান বলে, এটা লালন স্যার সবই তো বানি। আর গান শোনেন। বাড়ির কাছে আছি নগর,
ওই আলোর ওইদিকে যাই চলেন।
এই ঘর পড়ছি বছর করে, আমি একদিনও না দেখিলাম তারে।
জলের রুয়ো জলের শস্যে জলেরই সাটন, জলেরই ভিটা বাড়ি জলেরই আটন, অটোরূপ দেখি সে ঘর জলেরই ছাউনি তার, অটোরূপ দেখি সে ঘর জলেরই ছাউনি তার, পবন তারা রাহিত, পবন তারা রাহিত কায়েমি আছে কায়েমি, ঘর বেঁধেছে ভালো ঘর আমি, হাইরে ঘর বেঁধেছে ভালো ঘর আমি,
গান বলতে অনেক ভালোবাসেন মনে হয়।
হ্যাঁ জি, গান বলতে ভালোবাসি।
কথায় কথায় গান বলেন।
হ্যাঁ জি, আর একটা ডায়লগ শোনেন।
বলেন।
স্তব্ধ দত্ত নারী কোষের চাপুদা এখন তরোয়ারি, জোর পূব নিয়ে যাবে আমাকে রোম শহরে, এমন কোনো শক্তিশালী বীর নাই যে আমিন সদাগর আমার হাত হইতে রক্ষা করতে পারে।
আমি লালন ভক্ত কিনা জানি না, তবে লালনের গান আমাকে দারুণভাবে আকর্ষণ করে। ভালো লাগার অনুভূতি তৈরি হয়, ভালো লাগে শুনতে, অনুভব করি। আর যে যুক্তি, যে কথা, সেগুলো আসলে সত্যি যে কোনো মানুষকেই কিন্তু ভাবাবে যে কি কথাগুলা এই গানে আছে। তো অনেক সময় নিয়ে নিচ্ছি আপনাদের, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে কুষ্টিয়ার লালন সাঁইজির Mazar থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।